বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে একটা রাসায়নিক সার নিয়ে, যে রাসায়নিক সারটা মূলত মানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান যে কোনো দেশ বা যেসব দেশে কৃষিকাজ হয় সব দেশেই কিন্তু আপনার সবথেকে বেশি এই রাসায়নিক সারটা ব্যবহার করা হয়। মূলত সবাইকার পছন্দের সার হলো কি 10-26, মানে NPK, যেটা 10-26-26। কিন্তু তাছাড়া মার্কেটে সবথেকে বহুল ব্যবহৃত সার হলো DAP। ডিএপিতে আপনার রয়েছে দুটি উপাদান, একটা হচ্ছে আপনার নাইট্রোজেন, একটা হচ্ছে ফসফরাস। নাইট্রোজেন রয়েছে 18% ও ফসফরাস রয়েছে 46%। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে DAP দিয়ে লাভ কতটা আপনার। ধান চাষে মূলত DAP সার ব্যবহার করবেন কখন? যখন ধান লাগানো হয় তখনই অনেকে কী করেন বলুন তো, লেবারের অভাবে বা কষ্ট হয় বলে তারা প্রথমে কিন্তু বিঘা প্রতি যদি 30 কেজি 40 কেজি যে পরিমাণ রাসায়নিক সারটা ব্যবহার করছে সবটাই কিন্তু ছড়িয়ে দেয়। কিন্তু না, এই নিয়মটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে। যখন আপনারা ধানটা লাগাচ্ছেন বা রোয়া হচ্ছে সেই সময় বিঘা প্রতি 10 থেকে 12 কেজি DAP সার ব্যবহার করবেন। তারপর যখন দেখবেন যে ধান গাছটা মোটামুটি দিন 10-15 বয়স হচ্ছে, সেরকম সময় বাকি যে ডিএপিটা আপনার থাকছে না, ওই ধরুন 30 কেজি, সেটা কিন্তু তখন আপনারা ছড়িয়ে দেবেন। এরই মনে হতে পারে কেন ডিএপিটা দুবার বারবার ছড়াবো, কারণ দেখুন প্রথমবারে যখন আপনি ধান জমিতে ডিএপিটা ছড়াচ্ছেন তখন কিন্তু সব সারটা কিন্তু আপনার গাছ খেতে পারছে না, কারণ গাছে লাগানোর সময় রোয়ার সময় কিন্তু গাছের শিকড় তখন হচ্ছে না। তাহলে সেই রাসায়নিক সারটা কী হবে বলুন তো, জলের সাথে অনেক সময় কিন্তু নিচের দিকে চলে যেতে পারে। তাছাড়া আপনার কী বলুন তো, সারটা অনেক সময় নিচের দিকে বসে গেলে সেটা গাছ কিন্তু সম্পূর্ণ খেতে পারবে না। তার জন্য যখন গাছটার বয়স মোটামুটি আপনার ওই ধরুন 7 থেকে 10 দিন হয়ে যাচ্ছে বা 15 দিন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু যখন আপনি ডিএপিটা ব্যবহার করছেন তখন কিন্তু গাছ সম্পূর্ণ ডিএপিটা কিন্তু খেতে পারবে। রয়েছে নাইট্রোজেন ও ফসফরাস। ফসফরাসের কাজ কি বলুন তো, গাছের শিকড়টা বৃদ্ধি করা। আর এটা যেহেতু ধান গাছ, ধান গাছের ক্ষেত্রে কি বলুন তো, ধান গাছের ক্ষেত্রে কিন্তু শিকড়টাই মেন। ধান গাছে যত শিকড় বাড়বে তত কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এমনকি ফলনটা বাড়বে। এটা তো আর আলু নয় যে যেক্ষেত্রে আপনার পটাশ প্রচুর পরিমাণে দিতে হবে, তাছাড়া আপনার আলুর সাইজ বড় হবে না। ধানে মূলত যদি গাছ হয় অবশ্যই ধান হবে। লাগানোর সময় কী করেন বলুন তো, 10-26 ছড়িয়ে দেন। কিন্তু এখন বর্তমানে শুধুমাত্র 10-26 ছড়িয়ে কিন্তু ধান কিন্তু আপনি মন মতো করতে পারবেন না। অবশ্যই তার জন্য আপনাকে পটাশ পরে ব্যবহার করতেই হয়। তাহলে যদি পটাশ আপনি পরে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি ধান বসানোর সময় বা রোয়ার সময় DAP সার ব্যবহার করলে আপনার খরচটাও কম হয়, এমনকি ধান গাছটা খুব তাড়াতাড়ি বেড়েও যায়। DAP সার ব্যবহার করার লাভ বা ক্ষতি কী? অবশ্যই DAP সার ব্যবহার করার লাভ ক্ষতি দুটোই আছে। যদি বলেন কেমন, যদি DAP সার ব্যবহার করা হয় সেক্ষেত্রে আপনার খরচটা অনেক কম হবে। আর DAP সারে যেহেতু আপনার 46% ফসফরাস আছে, মানে ধানে যেহেতু ফসফরাসের পরিমাণটা একটু বেশি পরিমাণে লাগে, যা কারণ ফসফরাস বেশি দিলে গাছটা অনেকটা বড় হয়, আর ধান গাছ যেমন বড় হবে ঝাড় কাটবে সেরকমই কিন্তু আপনার ধানের ফলন হবে। তার জন্য DAP ছড়ালে আপনি সব দিক থেকে উপকৃত হবেন। DAP সার খুব তাড়াতাড়ি গলে যায়, যেক্ষেত্রে আপনি ব্যবহার করার পরে যদি জমিতে জলটা নাও থাকে, 2-3 দিন যদি থাকে, সেক্ষেত্রে DAP সারটা 2-3 দিনের মধ্যে কিন্তু গলে যাবে, তাতে কাজটাও খুব তাড়াতাড়ি হবে। এছাড়া যদি DAP সার ব্যবহার করেন আপনার কী হবে বলুন তো, ইউরিয়া সার ব্যবহার করতে কম হবে। আর ইউরিয়া সার ব্যবহার করলে কী হবে বলুন তো, গাছে কিন্তু রোগ জ্বালাটা একটু বেড়ে যায়। তার জন্যে ইউরিয়া সার যতটা কম ব্যবহার করবেন ততটাই মাটির জন্য ভালো ও গাছের জন্য ভালো। তার জন্য DAP সার ব্যবহার করলে আর আপনাকে দ্বিতীয়বার ইউরিয়া কিন্তু অতটা পরিমাণে ব্যবহার করতে হবে না। ধান রোয়ার সময় 10 কেজি DAP দিতে বলছি, আর 10 দিন পরে যখন বলছি 30 কেজি DAP দিন, এই বিঘা প্রতি যখন আপনি আবার 30 থেকে 40 কেজি DAP ব্যবহার করছেন না, তখন আপনাকে আর ইউরিয়াটা দেওয়ার কিন্তু প্রয়োজন হচ্ছে না। আর ইউরিয়া না দেওয়ার জন্য কী বলুন তো, ধানে কিন্তু রোগ জ্বালাটা অনেকটাই কিন্তু কমে যাচ্ছে। DAP অতিরিক্ত ব্যবহার করার ক্ষতিও আছে। যদি বলেন কেমন, অতিরিক্ত DAP ব্যবহার করলে কী বলুন তো, জমিতে পটাশের পরিমাণটা কমে যাবে। সেই জন্য আপনাকে খেয়াল করতে হবে যে যদি অতিরিক্ত DAP ব্যবহার করেন সেই ক্ষেত্রে পটাশ কন্টিনিউ আপনাকে দিতে হবে, এটাও আপনাকে লক্ষ্য করতে হবে। এছাড়া অতিরিক্ত DAP ব্যবহার করলে যেহেতু 18% নাইট্রোজেন রয়েছে, আর নাইট্রোজেন অতিরিক্ত হয়ে গেলে কী বলুন তো, একাধিকবার DAP ব্যবহার করলে আপনার নাইট্রোজেন পরিমাণ বেড়ে যাওয়ার জন্য গাছের রোগ জ্বালা কিন্তু অনেক সময় আরও অনেকটা বেড়ে যেতে পারে। DAP সার মূলত রসালো জমি বা ভেজা জমিতে DAP সার ব্যবহার করা সবথেকে ভালো। এছাড়া যখন DAP ব্যবহার করবেন মাটি দেখে আপনারা ব্যবহার করবেন, ডাঙা জায়গা বা যেগুলো টান জায়গা সেই সব জায়গায় DAP সার ব্যবহার না করাটাই খুব ভালো। এছাড়া আপনার DAP দিলে কি লাভ হয় বলুন তো, DAP দিলে আপনার সালফারের অভাবটা, ঘাটতিটা কিন্তু অনেক সময় পূরণ করে, মানে সালফারের কারণে যেসব রোগ জ্বালা হয় সেই সব রোগ জ্বালাগুলো কিন্তু আর হয় না। এছাড়া DAP দিলে কী বলুন তো, মাটিতে pH balance বাড়িয়ে দেয়, মানে মাটিকে ক্ষার করে দেয়। যে মাটি আম্লিক হয়ে গেছে তাতে চুনের পরিমাণটা অনেকটাই বেড়ে যায় এবং মাটিটাও অনেকটা কিন্তু শুদ্ধ হয়ে যায়। DAP কিন্তু অনেক সময় আবার অনেকে দেখবেন পুকুরের জলেও ব্যবহার করে। দেখুন কেন আমি বলছি যে DAPটা আগের থেকে ব্যবহার করলে কী ক্ষতিটা হবে, যদি এই জায়গাটা যদি মানে মাটিটা যদি তোলা হয় না, সেক্ষেত্রে এই জমিটা দেখবেন কিছুটা তাড়ার পর দেখবেন যে একটা লেয়ার পড়ে গেছে। এই দেখতে পাচ্ছেন যে লেয়ার, এই যে লেয়ারটা আছে না, এই লেয়ারের পরে কিন্তু কোনো সময় রাসায়নিক সারটা কিন্তু আর যেতে পারে না। রাসায়নিক সারটা এখানে কিন্তু আপনি আগের থেকে যদি রাসায়নিক সার মানে DAPটা যদি ছড়িয়ে দেন, সেখানে কিন্তু ফার্টিলাইজারটা এখানে কিন্তু সমস্ত বসে থেকে যাবে, তাহলে গাছ কিন্তু খেতে পারবে না। তার জন্যেই রাসায়নিক সারটা আপনারা অবশ্যই 10-15 দিন পর ব্যবহার করুন, তাতে কিন্তু কাজটা খুব ভালো পাবে। দেখুন আমি এখানে ভিডিও করতে করতে একজনকে পেয়েছি, তাকে আমি জিজ্ঞাসা করবো আপনারা কি দিয়ে ধান চাষ করেন?
ধান চাষ তো করা হয় মূলত ওই 10-26, 14-35 বা DAP.
মূলত বেশি কোনটা ব্যবহার করা হয় আমাদের মাঠে? মানে কারণ DAPটা ব্যবহার করার কারণটা কি জন্য ব্যবহার করা হয়?
ডিএপিটাই বেশি ইয়ে করা। DAPটা হচ্ছে কি যে ওই যে ধানটার গ্রোথটা বেশি আসে, বা লাগাবার সাথে সাথে 10-26টা যেমন একটু ইয়ে হয়ে থাকে গোছ, হ্যাঁ।
দেরি হয় নাকি গাছটা? হ্যাঁ,
আর DAPটায় গোছটা হয়ে তাড়াতাড়ি ধানটা ইয়ে হয়ে যায়।
ধানটা তাড়াতাড়ি চলে আসে।
হুম।
আর খরচটা কোনটা সুবিধা হয়, DAP না 10-26?
DAPটাই খরচ কম হয়।
DAPটা খরচ কম হয়।
হ্যাঁ,
আর কি সুবিধা হয় DAP দিলে?
DAPতে ওই যে ইউরিয়াটা একটু কম লাগে। হ্যাঁ, দিয়ে হ্যাঁ, ওই, হ্যাঁ, ইউরিয়া খাওয়ানো মানেই তো যত পোকার ইয়ে, তাহলে DAPটায় ওই সুবিধাটা আছে।
আর ইউরিয়া কম দিলে যেহেতু রোগ জ্বালাটা একটু কম হয়, কারণ গ্রীষ্মকালে ধানের মাজরা জোরটা একটু বেশি হয়। বলছেন দাদা ধানে ঝাড় কাটাবো কী করে? ধানে ঝাড় কাটানোর জন্য নানা রকম Anukhadda ব্যবহার করতে হয়, কিন্তু যখন রাসায়নিক সার দিয়ে আপনি ধানের ঝাড় কাটাতে পারবেন তখন আপনাকে চিন্তা করতে হবে যে কোন রাসায়নিক সারে ঝাড়টা বেশি কাটে। অবশ্যই DAP দিন, কারণ DAPতে ফসফরাসের পরিমাণটা বেশি আছে। আর ফসফরাস বেশি থাকলে কী হবে বলুন তো, গাছপালাটা বাড়তে পারে।
যেহেতু আপনাকে আগেই বলেছিলাম যে নাইট্রোজেন দিলে কী হয় বলুন তো, নাইট্রোজেন দিলে গাছপালা যেমন বাড়ে সেরকম ফসফরাস দিলেও গাছপালা বাড়ে, তার জন্যেই ফসফরাসটা ব্যবহার করাটা খুব জরুরি। ডিএপির কালার নিয়ে অনেক রকম চিন্তা ভাবনা করেন যে ডিএপির কালার সাদা কালো, তাতে কি সমস্যা? অবশ্যই ডিএপির কালার সাদা হোক বা কালো হোক তাতে কোনো সমস্যা নেই, কারণ ডিএপির কালার মূলত হয় সাদা বা ধূসর বর্ণের। আগে কিন্তু কালো DAP পাওয়া যেত, কিন্তু বর্তমানে এখন আর কালো DAP পাওয়া যাচ্ছে না, এখন সাদা DAP। সেই জন্যে DAP নিয়ে কোনো রকম চিন্তা ভাবনার কিছু নেই, আপনারা সাদা DAP ব্যবহার করুন, তাতেও কিন্তু কাজ 100% পাবেন। আমরা এখানে DAP নিয়ে নিয়েছি, এটা হচ্ছে DAP ডাইঅ্যামোনিয়াম ফসফেট, আর এটা হচ্ছে NPK, যেটা নাইট্রোজেন, পটাশ, ফসফরাস সব কিছুই আছে। এবারে আমরা যেহেতু আমি আপনাকে ভিডিওতে আগেই বলেছি, আমি যেহেতু আপনাকে আগেই বলেছি যে DAP জলে খুব তাড়াতাড়ি গোলা হয়ে যায়, কারণ তাড়াতাড়ি গোলা হয়ে গেলে কী হয় বলুন তো, মানে রাসায়নিক সারটা জমি থেকে বেরোতে পারলো না, জল দেওয়া হয়তো ধান জমিতে কী বলুন তো, জল আজকে ধান মাল ঝোলানোর পর দেখবেন কালকে জলটা বেরিয়ে যাচ্ছে। তার জন্য DAP দিলে 2-3 দিনের মধ্যে কিন্তু ফার্টিলাইজারটা জলে গোলা হয়ে সঙ্গে সঙ্গে কিন্তু জমিতে কাজে লেগে যায়। এখানে যে DAP আর যেটা হচ্ছে 10-26 দুটোর আমি ডেমো করে দেখবো যে কোনটা তাড়াতাড়ি জলে গোলা হয়ে যায়। আমি DAP নিয়েছি, এটাতে DAP দিচ্ছি, দেখুন এটা DAP, আর এর পাশেই আমি দেবো 10-26। 10-26 মানে যেটা NPK, যেটাতে আপনার তিনটা উপাদানেই বর্তমান, নাইট্রোজেন, পটাশ, ফসফরাস। আর এটাতে আপনার হচ্ছে 10-26। এরপর দেখুন দুটোই আমি গুলতে থাকবো কোনটা আগে গুলা হয়, ঠিক আছে। ডিএপিতে রয়েছে দুটি উপাদান ডাইঅ্যামোনিয়াম ফসফেট, এতে রয়েছে আপনার নাইট্রোজেন ও ফসফরাস, আর NPK থেকে রয়েছে নাইট্রোজেন, পটাশ ও ফসফরাস। দেখুন মোটামুটি 10 মিনিটের মতন টাইম হয়েছে। এরপর আমি দেখবো যে কোন ফার্টিলাইজারটা মানে 10-26 আর পাশে DAP কোনটা বেশি গোলা হয়েছে। প্রথমে দেখি 10-26টা, দেখুন মোটামুটি 10-26-এর অবস্থা এরকম অবস্থায় আছে, যা গোলা হয়েছে তারপরে যে দানাগুলো আছে দেখতে পাচ্ছেন। এরপর দেখা যাক ডিএপিটা কি কতটা গোলা হয়েছে। DAP প্রায় 90% মোটামুটি যদি দেখা যায় যে দানা আপনার দেখুন ডিএপিতে 2-4টা হয়তো তলে রয়ে গেছে, DAP কিন্তু 100% কিন্তু জলে দমন হয়ে গেছে। শেষ পর্যন্ত একটা বলে রাখি, অনেকেই হয়তো চিন্তা ভাবনা করছেন যে হ্যাঁ অনেক সময় DAP দিলে জলে ভেসে যাচ্ছে দাদা, এটা কি করা যায়? দেখুন ইম্পোর্টেড যেসব DAP আছে বা Fertilizer আছে সেগুলো কিন্তু জলে অনেক সময় ভেসে যায়। যেগুলো জলে ভেসে যায় এইসব Fertilizer ব্যবহার থেকে একটু এড়িয়ে যান, কারণ এগুলো অনেক সময় ভেসে গেলে কী হয় বলুন তো, নিজের জমি থেকে দেখবেন পাশের জমিতে চলে অনেক সময় ভেসে চলে যায়, তাতে কিন্তু কাজ কিন্তু আপনি 100% পাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় তারা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন। অবশ্যই রাত্রি 9টার পর ফোন করবেন, না হলে সবসময় হয়তো আমাকে পাবেন না। ধন্যবাদ।